নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজকের আমি এক কাপ উষ্ণ গরম দুধ দিয়ে দারুণ একটা স্পঞ্জি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই স্পঞ্জি ও টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ বাতাসার গুঁড়ো। আপনারা এখানে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি বাতাসার গুঁড়ো দিয়ে বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করছি না। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প ময়দা দিয়ে এইভাবে হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ দুধের সাথে দু কাপ ময়দা লেগেছে আমার। দু কাপ ময়দা দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল স্পুন রিফাইন তেল। দিয়ে এটাকে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা এইরকম নরম হবে, খুব শক্ত হবে না, নরম চটচটে হবে। এইভাবে তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন ওর উপরে আমি আরও একটু তেল মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। উপরে একটু তেল মাখিয়ে দিলাম। এটাকে ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে চেপে হাওয়াগুলো বের করে দিতে হবে। আবারও আমি কিছুক্ষণ এইভাবে মা ভালো করে মাখিয়ে নেব। আপনারা এটা আটা দিয়েও বানাতে পারেন। আটা দিয়েও বানালে খেতে খারাপ হবে না, ভালো হবে। প্লেটের মধ্যে আমি একটা তুলে নিয়েছি, আরও একটু মাখিয়ে নিলাম। খানিকটা ডো আমি নিয়ে নিয়েছি, কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে আমি এইভাবে বেলে নিচ্ছি। এখানে আমি কিছুটা সাদা তিল নিয়েছি, নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে বেলেনির সাহায্যে একটু এইভাবে বেলে নেব। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে বরফি কেটে নেব। আপনারা যে যেমন শেপ দিতে পারেন দিয়ে দেবেন। এই একইভাবে আমি সবগুলো এইভাবে করে নেব। দেখুন এইরকম হবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন ওর উপরে আমি এই বরফিগুলো তুলে দেব। দিয়ে মাঝারি ফ্লেমে এগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এগুলো আস্তে আস্তে কতটা ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। এক সাইডটা হয়ে গেছে।
এগুলো খেতে কিন্তু ভিতরে স্পঞ্জি, বাইরে মুচমুচে, খুবই টেস্টি হবে। আপনারা একবার বানিয়ে দেখবেন। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি, তারপরে একসঙ্গে আমি দেখাচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখুন। আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।